কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি ধনিয়াখালি যদুপুর। তো যদুপুরে কালকে শীতলা পূজা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির, কালকে এখানেই শীতলা পূজা আছে। আর এখানে আজকে রাত্রিরে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। তো সব বক্স এসে পৌঁছায়নি বন্ধুরা, যে বক্সগুলো এসেছে তা সেই বক্সগুলোই ভিডিও করছি। আর মাছেলেকালী সাউন্ডকে আনতে গেছে। তো বন্ধুরা খেপিমা সাউন্ডের ভিডিও করতে গিয়েছিলাম, তো পার্টি ছেলেরা ভিডিও করতে দিচ্ছে না। ইউটিউবে ভিডিও ছাড়লে নাকি পুলিশ চলে আসছে, তার জন্য পার্টির ছেলেরা ভিডিও করতে দিচ্ছে না। তো ধনিয়াখালি থানার সামনে বক্সটা বাঁধা হচ্ছে। তো কালকে বক্স বাজলে পুলিশ আসে কি আসে না দেখতে পাবো বন্ধুরা। ইউটিউবে ভিডিও ছাড়লে নাকি পুলিশ চলে আসছে, তো তার জন্যই পার্টির ছেলেরা ভিডিও করতে দিল না খেপিমা সাউন্ডে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
तो चलिए शुरू करते हैं।
তো সামনেই বড়মা মিউজিকের বক্স এইমাত্র এলো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে। তো বক্স তোলা হচ্ছে মোটর ভ্যানে, বক্স বাঁধাবাঁধির কাজ চলবে। আর বক্সটা বাঁধা হবে ধনিয়াখালি যদুপুর। কালকে শীতলা পুজো আছে, আর সকাল সাতটা থেকে রোড শো আছে, জলযাত্রী আনতে হবে। বৈকাল চারটে থেকে কম্পিটিশানে যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে বড়মা মিউজিক নবগ্রামের, আর এটা হচ্ছে মায়ের মন্দির বন্ধুরা। কালকে এখানেই শীতলা পুজো আছে। আর এদিকে সব বড়মা মিউজিকের সব চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ। বড়মা মিউজিকের একটা আরসিএফ আছে, আর আছে বড়মা মিউজিকের তিরিশের বক্স। এদিকে সব চোঙ রাখা আছে, আর এদিকে সব হাজার মেশিনগুলো সব রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর। আর এটা হচ্ছে মায়ের মন্দির, কালকে এখানেই শীতলা পুজো আছে। আর এখানে সব হাজার মিউজ হাজার মেশিনগুলো রাখা আছে। আর এদিকে সব টেবিল আছে রাখা আছে। তো দেখতেই পাচ্ছ এদিকে সব চোঙ রাখা আছে। আর বক্সটা বাঁধা হচ্ছে ঠাকুরতলার সামনেই। এই গাড়ি করে এলো বন্ধুরা, একটা নয় তোলা হয়েছে। বক্স বাঁধতে অনেক রাত হবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বড়মা মিউজিক। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে বড়মা মিউজিক। এই বড়মা মিউজিকের আরসিএফ আছে বন্ধুরা নবগ্রামে। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে। আর এটা ঠাকুরতলাটা, এটা বড়মা মিউজিকের তিরিশের বক্স। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর। তো একটা নয় তোলা হয়েছে।
আর একটা নয় নিয়ে আসা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বর্মা মিউজিকের তিরিশের বক্স। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর। এটা হচ্ছে বড়মা মিউজিকের তিরিশের বক্স। তো একটা নয় তোলা হয়েছে, আর একটা নয় তোলা হবে। এই মাত্র এলো গাড়ি করে বক্স। তো দুটো নয় তোলা হচ্ছে, এবার বক্স বাঁধাবাঁধির কাজ চলবে। আর এখানে দুটো ছয় রাখা আছে। চলো বন্ধুরা ভিডিওটা এটুকুনি। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর। এটা হচ্ছে বড়মা মিউজিকের তিরিশের বক্স। চলো ভিডিওটা এটুকুনি। তো সামনেই ডন সাউন্ডের ষোলোর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালি যদুপুর শীতলা পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। কালকে সকালে রোড শো আছে, জলযাত্রী আনতে যে, আর বৈকালে কম্পিটিশান আছে। তো আমাদের ধনিয়াখালি থানায় তো সামনেই পুজোটা হচ্ছে। তো এখন কালকে কি হবে বলতে পারছি না বন্ধুরা ঠিক। যদি বক্স বাজে কম্পিটিশানও হয় তাহলে সব ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে বন্ধুরা। যেভাবে তোমরা সাপোর্ট করছো সেইভাবেই সাপোর্ট করতে থেকো, সবসময় পাশে থেকো বন্ধুরা। সেটা হচ্ছে ডন সাউন্ডের ষোলোর বক্স। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে। এটা হচ্ছে ধনিয়াখালি যদুপুর, তো আমাদের বাড়ির পাশেই যদুপুর। আর এদিকে সব চোঙ রাখা আছে, তো দেখাচ্ছি। তো ডন সাউন্ডের ষোলো বক্সের চোঙ এখানে রাখা আছে, এবার চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে। এটা হচ্ছে ধনিয়াখালি যদুপুর, আমাদের বাড়ির পাশেই। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে ডন সাউন্ড। আর এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলবে। এখানে আগের বছরও ডন সাউন্ড ছিল, এবছর এসছে ডন সাউন্ড। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে যদুপুর ধনিয়াখালি। তো জল হচ্ছে বলে এখনও মেশিনপত্র বার করিনি, ক্লাবের মধ্যে রাখা আছে।
আর এদিকে কিছু চোঙ রাখা আছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙ বাঁধা আমাদের কাজ চলবে। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর, কালকে শীতলা পুজো আছে। এটা হচ্ছে ডন সাউন্ডের ষোলো। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, একটা করে লাইক করে দেবে। যেভাবে সাপোর্ট করছো বন্ধুরা এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো সকল বন্ধুরা চলে আসবে ধনিয়াখালি যদুপুর, কালকে শীতলা পুজো আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। তো বন্ধুরা, সামনেই মান্ডি সাউন্ডের ষোলোর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালি যদুপুর শীতলা পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে যাওয়া অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর। কালকে সকাল সাতটায় রোড শো আছে আর বৈকেল চারটে কম্পিটিশান আছে। তো এখন কম্পিটিশান আর রোড শো হবে কি ঠিক বলতে পারছি না বন্ধুরা, যদি হয় বলে দেবো, কেন সামনে হচ্ছে আমাদের ধনিয়াখালি থানা, কী হবে এখন বলতে পারছি না বন্ধুরা। তো কালকে সকালে ভিডিও দিয়ে দেবো, যদি কম্পিটিশান হয় সব কিছু বলে দেবো। এটা হচ্ছে মান্ডি সাউন্ডের ষোলোর বক্স, বক্সটা বাঁধা হচ্ছে সেই ফুটবল মাঠে যদুপুরে, যেখানে কম্পিটিশানটা হয়। এবারে প্রচুর কাদা হয়ে গেছে মাঠে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে। এটা হচ্ছে ধনিয়াখালি যদুপুর শীতলা পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে। এদিকে সব চোঙ রাখা আছে। তো দেখতেই পাচ্ছ এদিকে সব মেশিনপত্র রাখা আছে। এটা হচ্ছে মান্ডি সাউন্ডের ষোলোর বক্স। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর। কালকে শীতলা পুজো আছে আর সকালে রোড শো আছে জলযাত্রী আনতে যেয়ে। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। এটা হচ্ছে মান্ডি সাউন্ড, এটা ধনিয়াখালিরই বক্স। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি যদুপুর। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে মান্ডি সাউন্ডের। সকাল সাতটা থেকে রোড শো আছে, বৈকাল চারটে কম্পিটিশান আছে। তো কম্পিটিশান আর রোড শো যদি হয় তো কালকে ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। তো আমাদের সামনে ধনিয়াখালি থানা, এখন কী হবে বলতে পারছি না। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি।